সৎ মেয়ের নামে পঞ্চাশ কোটির মানহানির মামলা করলেন অনুপমা খ্যাত অভিনেত্রী রূপালী গাঙ্গুলী। ব্যক্তিগত সমস্যার কারণে লড়াই করছেন ভারতীয় টেলিভিশন জগতের জনপ্রিয় অভিনেত্রী রূপালী গঙ্গোপাধ্যায়। পর্দায় অনুপমার বাস্তবের সৎ মেয়ে এশা ভার্মা তার বিরুদ্ধে একগুচ্ছ অভিযোগ এনেছে। ইনস্টাগ্রামে ভিডিও পোস্ট করে রূপালীর বিরুদ্ধে মানসিক অত্যাচার সহ অজস্র অভিযোগ আনেন এশা। এরপরই নড়ে চড়ে বসেন অভিনেত্রী। সৎকন্যার বিরুদ্ধে মানহানির মামলা করেন, পঞ্চাশ কোটি টাকা ক্ষতিপূরণ দাবিও করেন তিনি। সৎমায়ের তরফ থেকে এমন পদক্ষেপ আসার পরেই নিজের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টকে প্রাইভেট করে ফেলেছেন এশা ভার্মা। রূপালী গঙ্গোপাধ্যায়ের তরফ থেকে যে নোটিশ পাঠানো হয়েছে সেটি আইনজীবী সানা রইস খান স্বাক্ষরিত। নোটিশে বলা হয়েছে, এশার কথাবার্তায় মানসিকভাবে আঘাত পেয়েছেন রূপালী, যার ফলে চিকিৎসার প্রয়োজন হয়েছে তার। শুধু তাই নয়, এশার অভিযোগের ফলে কাজের ক্ষেত্রেও সমস্যার সম্মুখীন হতে হয়েছে এই অনুপমা অভিনেত্রীকে। তার চরিত্র কালিমা লিপ্ত হয়েছে। রূপালী গঙ্গোপাধ্যায়ের তরফ থেকে নোটিশ পাওয়ার পরেই এশা তার পোস্ট করা ভিডিওটি মুছে ফেলেছেন সোশ্যাল মিডিয়া থেকে, যেখানে তিনি তার বাবা এবং মায়ের সম্পর্ক নষ্ট হয়ে যাওয়ার পেছনে অভিনেত্রীকে দায়ী করেছিলেন। এশার বাবা অর্থাৎ অশ্বিন ভার্মা বর্তমানে রূপালী গঙ্গোপাধ্যায়ের স্বামী। প্রথমে বিয়ে করেছিলেন এবং সেখানে অশ্বিনের দুই মেয়েও রয়েছে। উনিশশো সাতানব্বই সালে স্বপ্ন এবং অশ্বিনের বিয়ে হয়। দু হাজার আট সালে তাদের বিবাহ বিচ্ছেদ হয়। দু হাজার তেরো সালে ডিভোর্সের প্রায় পাঁচ বছর পর বাঙালি অভিনেত্রীকে বিয়ে করেন অশ্বিন। ছাব্বিশ বছর বয়সী এশা আমেরিকাতে বর্তমানে থাকেন। সে আলোচিত ভিডিওতে এশা বলেছিলেন, আমি এখন ছাব্বিশ বছর বয়সী একজন মেয়ে হতে পারি, কিন্তু আমার মনে এমন তিক্ত কিছু স্মৃতি রয়ে গিয়েছে যা আমার ভবিষ্যৎ এবং বর্তমানকে প্রভাবিত করছে। এইসব কিছুর মধ্যে আমাকে আমার বুলিদের বিরুদ্ধে দাঁড়াতে হচ্ছে। শুধু আমি আহত ছিলাম না, আমার মাও ছিলেন আহত সেই সময়টাতে। তারা আমাকে স্বীকার করেননি, তারা আমাকে ত্যাগ করেছেন, আমাকে নিরাপত্তাহীনতার দিকে ঠেলে দিয়েছেন। আমার কাছে কখনো তার প্রকাশ্যে বা ব্যক্তিগতভাবে ক্ষমা চাননি। আমার নিজের বাবার প্রতিক্রিয়া সবথেকে বেশি আঘাত করেছিল আমাকে, যে কঠোর মন্তব্যের সম্মুখীন হতে হয়েছিল আমাকে, যেখান থেকে সে আমাকে রক্ষা করে। সেই ভিডিওতে তিনি বলেন তার বাবা এবং অনুপমা খ্যাত রূপালীর অবৈধ সম্পর্ক নিয়েও অবৈধভাবে তাদের মেলামেশার ফলে নাকি সন্তান আগেই হয়ে গিয়েছিল, এমন নানা অভিযোগ করে সেই মেয়েটি, যা নিয়েই দ্বিধায় ভুগছেন অভিনেত্রী রূপালী গাঙ্গুলী। আর সেজন্যই সৎ মেয়ের বিরুদ্ধে আইনি নোটিশ পাঠিয়েছেন এবং পঞ্চাশ কোটি টাকা মানহানির মামলা করেছেন রূপালী গাঙ্গুলী। রূপালীর এই পদক্ষেপ নিয়ে আপনাদের কি মন্তব্য কমেন্টে জানাতে ভুলবেন না। এমনই আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং অফিসিয়াল ফেসবুক পেজটিকে লাইক, ফলো আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Saikat Ahmed Noor, celebrity lifeline.